উপলক্ষে হাজী নিজামুদ্দিন চৌধুরী ফ্যান্স ক্লাবের ব্যবস্থাপনা আজকে যে সম্বর্ধনা সভা, সেই সভায় উপস্থিত আমার মিডিয়ার সহসভাপতি আমার নজরুল, আমার মিডিয়ার ভাই, প্রত্যেক ভাই এখানে উপস্থিত। সত্যি আজকে আমার অনেক ভালো লেগেছে। সর্বপ্রথম আমি হাজী নিজামুদ্দিন চৌধুরী ফ্যান্স ক্লাবের কর্মকর্তাবৃন্দকে ধন্যবাদ দিচ্ছি যে অত গুরুত্বপূর্ণ একটা ডিসিশন নিয়েছে ওরা, যে আজকে মিডিয়া, আমরা মিডিয়ার ভাইদের আমরা এইরকম আনন্দিত করার সুযোগ পাই না, আসলে আজকে পেয়েছি, ওনাদেরকে সম্বর্ধনা দিয়েছি। আমরা এই ভারতবর্ষে যদি মিডিয়া যদি চায়, এক ঘন্টার ভিতরে পুরো ভারতবর্ষের ভিতরে অশান্তি করতে পারবে, যদি চায় তো এক ঘন্টার ভিতরে পুরো ভারতবর্ষ শান্তি করতে পারবে। মিডিয়ার এতটুকু ক্যাপাসিটি আছে।
জাতীয় প্রেস ডে উপলক্ষে সাংবাদিকদের সংবর্ধনা জানালেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। এদিন হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সাংবাদিকদের এই দিনটি উদযাপন করতে লক্ষ্মীরবন্দ বাইপাসে অবস্থিত হাজী নিজামুদ্দিন চৌধুরী ফ্যান্স ক্লাবের কার্যালয়ে আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানে হাইলাকান্দি জেলার নামি দামি সাংবাদিকরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে থেকে কয়েকজন তাদের অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জ সম্পর্কে বক্তব্য দেন। সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করতে গিয়ে যে সমস্ত অসুবিধার সম্মুখীন হন তা নিয়ে খোলামেলা আলোচনা করেন। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সাংবাদিকদের এবং জন্য বিশেষ উপহার সামগ্রী প্রদান করেন এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, এই সংবর্ধনা শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা নয়, বরং আমাদের সাংবাদিক ভাই বোনদের প্রতি সম্মান প্রদর্শনের একটি ছোট্ট প্রচেষ্টা। জাতীয় প্রেস ডে উদযাপন উপলক্ষে আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানটি হাইলাকান্দি জেলার সাংবাদিকদের জন্য একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভূঁইয়ার রিপোর্ট, SBN Bangla TV.